প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে সামুদ্রিক মিশালি মাছ। তো এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে এই মিশালি মাছটা। আপনারা চাইলে আমড়া গুঁড়া দিয়ে এই মাছটা রান্না করবেন। আমি আজকে আমড়া গুঁড়া দিয়ে মাছটা রান্না করে দেখাবো। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি সামুদ্রিক মাছগুলো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি পরিষ্কার করে। এখানে অনেক প্রকারের মাছ রয়েছে এবং সেই সাথে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। চলে যাচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়েছি সয়াবিন তেল। তো সয়াবিন তেল আমি পরিমাণ মতো দিয়েছি, যেটুকু মাছ সেটুকু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তো তেল যখন গরম হয়ে যাচ্ছে আমি দিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালোভাবে আমি একটু হালকা আঁচে ভেজে নেবো, যাতে বেশি ব্রাউন কালার না হয়। বেশি ব্রাউন কালার হলে পেঁয়াজটা আসলে মাছটাও তিতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি অল্প আঁচে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে পেঁয়াজ থেকে। এরপর যে দিয়েছি আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া এবং সেই সাথে দিয়েছি আমাকে 1.5 টেবিল চামচ পরিমাণ মতো মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি লবণ দিয়ে একটু কষিয়ে নেব। আমি আজকে কোনো মশলা ব্যবহার করবো না মাছে, হলুদ মরিচ দিয়ে মাছটা রান্না করব। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন শেষে দিয়েছি আমি অল্প পরিমাণ পানি, যাতে মরিচটা পুড়ে না যায়। মরিচ পুড়ে গেলে আসলে মাছটাও খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন চারপাশে আমি ভালোভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মাছের যে মরিচ হলুদের মশলা এটা ভালোভাবে কষিয়ে নিব। তো আসলে মাছের মরিচটা ভালোভাবে কষানো হলে মাছটা খেতে খুব ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে, খুব দারুণ লাগে। যতই মাছের মশলা কষাবেন ততই মাছটা মজা হবে। মাছ থেকে বা একটা ভালো একটা ফ্লেভার্স বা রান্নার যে একটা ভালো ঘ্রাণ পাওয়া যায় ওটাও আপনারা পাবেন। তো মাছের মরিচে একটা ভালো ঘ্রাণ পাওয়া যায় অনেক সময় দেখিয়েন, তো আপনারা খেয়াল করে দেখবেন এটা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টমেটোর পেস্ট দিয়েছি 1 কাপড়ের মতো, সাথে এখানে টমেটোর পেস্টের সাথে কাঁচামরিচ বাটাও ছিল, সেটা স্কিপ করে গিয়েছে আসলে। তো দিয়েছি এখানে আমি দেখতে পাচ্ছেন 3টা আমড়া গোটা। আমি আজকে আমড়া গোটা দিয়ে সামুদ্রিক মাছটা রান্না করে দেখাবো। তো আমড়া গোটা দিয়ে সামুদ্রিক মাছটা আসলে খেতে অসাধারণ, আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়। দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে, মাছের মরিচ হলুদ কষানো হয়েছে, খুব সুন্দর একটা কালার আসছে। আমি এ পর্যায়ে দিচ্ছি মাছগুলো কেটে রাখা। তো মরিচ এবং হলুদ দিয়ে মাছটা রান্না করলে খেতে অসাধারণ এবং দেখতেও খুব সুন্দর লাগে। আশা করি আপনারা এভাবে একবার রান্না করবেন। মশলা দিলে আসলে মাছের কালারটা কালচে হয়ে যায়, আমার খেতে তেমন ভালো লাগে না। তো আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মশলা যেহেতু কষানো হয়ে গেছে, আমড়া গোটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর সামুদ্রিক মাছ মিশালি মাছ সহজে সিদ্ধ হয়ে যায়, সেজন্য বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, যাতে না ভাঙে সেদিকে খেয়াল রাখবেন। অল্প আঁচে থাকা অবস্থায় ভালোভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিবেন একটু, যাতে মরিচ ভালোভাবে হলুদ মাছের সাথে একটু ভিতরে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন উপর থেকে আমি মাছগুলো ভালোভাবে এইভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি।
তো এই পর্যায়ে মাছটা আমি বসিয়ে দিয়েছি চুলায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন আর কোনো পানি ব্যবহার করতেছি না, মাছ থেকে অল্প পরিমাণে পানি বের হয়েছে। এবং দিয়েছি আমাকে 3টা কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচ বেশি ব্যবহার করি নাই, কারণ বেশি জাল হয়ে যাবে। আমি টমেটো কেচাপের সাথে এখানে কাঁচামরিচ অলরেডি পেস্ট দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরপর যে মাছটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে। তো এই মাছটা এবার রান্না করলে আসলে অসাধারণ লাগে, খেতেও খুব ভালো লাগে। আমি মাছটা এখন 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রাখবো। 10 মিনিট পরে মাছটা টোটালি হয়ে যাবে। তো 10 মিনিট পরে আমি আবার চলে আসবো। 10 মিনিট পরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন মাছটা অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব ভালো একটা ঘ্রাণ আসছে। তো খেতে অসাধারণ লাগবে আশা করি। দেখতে পাচ্ছেন এবারে মাছ রান্না করলে আপনারা 2-3 প্লেট ভাত এমনি অনায়াসে খেতে পারেন। তো দেখতে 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 মাছটা রান্না হয়ে গেল আপনার সাথে আসলে কথা বলতে বলতে। তো মাছের কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, শুধু হলুদ আর মরিচের কারণে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।